Masum Mahbub Facebook page. স্পষ্ট শুনতে দেখতে পেলে কমেন্ট করে একটু জানাবেন। বাংলাদেশ প্রসঙ্গে গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য শেয়ার করতে চাই। দর্শক, একজন লিখেছেন, আজ অনেকক্ষণ প্রতীক্ষায় আছি, নিশ্চয়ই অ্যাক্টিভ খবর দেবেন ইনশাআল্লাহ। একদিকে বিএনপি জামাত তারা রাষ্ট্রকে ক্রুশিয়াল অবস্থায় নিয়ে যাচ্ছে, কেন যেন মনে হচ্ছে বিএনপি জামাতের কপালে দুঃখ আছে। দ্বিতীয় খবর, এবার সরকারের দুই উপদেষ্টা দুই রকম তথ্য দিলেন। একজন বললেন ভারতের সঙ্গে শেখ হাসিনার করা দশটি চুক্তি বাতিল করা হয়েছে, বাকিগুলো বিবেচনাধীন। আর অন্য উপদেষ্টা বললেন যে না, দশটি নয়, একটি চুক্তি বাতিল হয়েছে। আগের উপদেষ্টা যে কথা বলছেন সেটা ভুল বলেছেন। পাশাপাশি যে জামাত ইসলামের কোলে বসে এনসিপি তৈরি হলো, এবার এনসিপি নেতারা জামাতকে বিভিন্ন ভাষায় কটাক্ষ করছে কেন? জামাত পাল্টা কি জবাব দিল? আর সবচেয়ে বড় যে খবরটি, এবার আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনাল সাবেক বা বর্তমান, আমরা সাবেক বা বর্তমান কোনটা বলবো, পঁচিশ সেনা অফিসারের বিরুদ্ধে এবার হুঁশিয়ারি দিল। স্পষ্ট বলল চিফ প্রসিকিউশন তাদেরকে ট্রাইব্যুনালে দ্রুত আনতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে না আনলে কি করবেন তিনি, সেই ব্যাপারেও তার স্টেটমেন্ট পাওয়া গেল। দর্শক, চলুন এই খবরগুলো আমি আপনাদের যত সম্ভব অল্প সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই আমরা আসি দুই উপদেষ্টার আলোচনায়। আমাদের আলোচিত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বলেছেন ভারতের সঙ্গে দশটি প্রকল্প ও চুক্তি বাতিল করা হয়েছে এবং রোববার তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটি ফটো কার্ড ব্যবহার করেন এবং সেখানে কোন দশটি চুক্তি বাতিল করা হয়েছে সেটি তিনি জানিয়েছেন। প্রকল্প ও চুক্তির মধ্যে আমরা যেগুলো পেয়েছিলাম, ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ, আশুগঞ্জ আগরতলা করিডোর, ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প, বন্দরে ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি, ফরাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতার প্রস্তাব, সিলেট শিলচর সংযোগ প্রকল্প, পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, ভারতীয় অর্থনৈতিক অঞ্চল এবং ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএসআই এর সঙ্গে টাগবোট চুক্তি।
কুশিয়ার নদীর পানি বন্টন প্রকল্প স্থগিতের তালিকা রাখা হয়েছে, তবে আদানি পাওয়ারের বিদ্যুৎ আমদানি চুক্তি পুনর্বিবেচনার আওতায় এবং গঙ্গা পানি বন্টন চুক্তি নবায়ন পুনর্বিবেচনার মধ্যে রয়েছে। এছাড়া পূর্বে খসড়া অবস্থায় থাকা তিস্তা নদীর পানি বন্টন চুক্তি বাস্তবায়নের জন্য আলোচনা রয়েছে বলে জানান আসিফ মাহমুদ। এটা হলো আসিফ মাহমুদের বক্তব্য। এদিকে ভারতের সঙ্গে করা দশটি প্রকল্প ও চুক্তি বাংলাদেশের পক্ষ থেকে বাতিলের বিষয়ে কোনো তথ্য নেই বলে জানিয়েছেন ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশনার। তারা জানিয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এই পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে ভারতের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। এটা বলছে ভারতের যিনি আমাদের দেশে অ্যাম্বাসেডর রয়েছেন তিনি বলেছেন। দেখেন, এটা বললো কি স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন আমাদের যে উপদেষ্টা আসিফ মাহমুদ। এবার পররাষ্ট্র উপদেষ্টা কি বলছেন? অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র, আবারও খেয়াল করেন আমাদের যিনি পররাষ্ট্র অ্যাডভাইজার তিনি বলছেন, অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে এখন পর্যন্ত মাত্র একটি চুক্তি বাতিল করেছে সরকার। একটি। আসিফ মাহমুদ বলেছে দশটি, বাকি আরো অনেকগুলো রয়েছে বিবেচনাধীন। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা বলছেন একটি চুক্তি বাতিল করা হয়েছে। পাশাপাশি আদানির সঙ্গে জ্বালানি চুক্তির বিষয়টি সরকার পুনর্বিবেচনা করছে এবং এটি আমাদের আজকে মন্ত্রণালয়ের সাংবাদিকদেরকে স্পষ্ট জানিয়েছে। উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে একটা চুক্তি বাতিল করেছে। ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএসআই এর সঙ্গে টাগবোট চুক্তি, এটা আমরা বাতিল করেছি। এটা বিবেচনা করে দেখা গেছে যে বাংলাদেশের জন্য খুব একটা লাভজনক না। তিনি বলেন, ভারতের সঙ্গে যেসব চুক্তি বাতিলের কথা হচ্ছে তার অনেকগুলো বাস্তবে নেই। যেই তালিকা একজন উপদেষ্টা ফেসবুকে প্রকাশ করেছেন সেটা সঠিক নয়। এই তালিকার অধিকাংশ চুক্তি বাস্তবে নেই। একটি চুক্তি আছে অনেক পুরনো, আর কয়েকটা চুক্তি আছে যেগুলো পর্যালোচনার মধ্যে আছে, ঠিক ওই নামে নেই। এখন তাহলে আরো কিছু বলেছেন উপদেষ্টা জানান, ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ নামে কোনো প্রকল্প নেই। আশুগঞ্জ আগরতলা করিডোর নামে নেই নামে নেই কিছু। যে নামে আছে তা হচ্ছে আশুগঞ্জ নদী বন্দর, সরাইল ধরখার আখাউড়া স্থলবন্দর মহাসড়কের চার লেন প্রকল্প, এটা একটা প্যাকেজ বাতিল হয়েছে। ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প নামে কিছু নেই, যেটা আছে সেটা একটা সমঝোতা স্মারক আছে, সেটা বাতিল হয়নি। এখন প্রশ্ন হলো, দুই উপদেষ্টা দুই রকম বললেন, প্রকৃত সত্যটা কি বললেন? রাষ্ট্রের দুজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা দুই রকম তথ্য দিলেন। আসিফ মাহমুদ কি বাড়িয়ে বললেন তার সরকারের ক্রেডিট নেওয়ার জন্য, নাকি আমাদের ভারতপন্থী পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব নিজেকে ভারত প্রেমী প্রমাণের চেষ্টা করলেন? আমরা জানি না। এ ব্যাপারে সঠিক উত্তর আমাদের খুব প্রয়োজন, কোনটা সঠিক। দ্বিতীয়ত, এনসিপির দুজন নেতা বা নেত্রী, একজন হলো পাটোয়ারি আর একজন হলেন সামান্তা। আমার বাসায় এসেছিল, আমার গ্রামের বাড়িতে সামান্তা বেড়াতে এসেছিল, আমার গ্রামে মানে আমার জেলা শহরের মেয়ে সে। আমার সন্তানদের সাথে তার ভালো একটা বন্ধুত্ব সম্পর্ক হয়েছে। তো সামান্তা বলেছে জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট। নাহিদ ইসলাম তার দুদিন আগে বললেন জামাত ইসলাম প্রতারণা করছে। বিষয়টা হলো, আবার আজকে পাটোয়ারিও খুবই সহজ না কঠিন ভাষায় জামাতকে কটাক্ষ করলেন। প্রশ্ন হলো, এনসিপি জামাতের বিরুদ্ধে লাগলো কেন? অনেক রকম তথ্য আসছে, অনেক রকম সোশ্যাল মিডিয়া বক্তব্য পাচ্ছি যে এনসিপি যেভাবে জামাতকে চেয়েছিল জুলাই সনদ প্রশ্নে, জামাত এনসিপির গ্রিপে যায়নি। জামাতের অ্যাক্টিভিস্টরা বলছে যে এনসিপি তৈরি হয়েছে জামাতের কোলে বসে, এবং জামাত যতদিন তাদের পাশে ছিল তারা খুবই স্ট্রং ভূমিকা নিয়েছে রাজপথে। যখন জামাত বুঝতে পেরেছে এনসিপি জামাতের ঘাড়ে বসে অন্য কারো কাছে গিয়ে নিজের মূল্য বৃদ্ধি করছে, জামাত জাস্ট তাদের ঘাট থেকে নামিয়ে দিয়েছে। এটা বলছে জামাতের অ্যাক্টিভিস্টরা। তারা বলছে যে যখন জামাত বুঝতে পেরেছে যে এনসিপি অন্য একটি দলের সাথে গোপনে যোগাযোগ করছে, আসন ভাগাভাগি করছে, তখন জামাত বিষয়টি বুঝতে পেরে তাদের ঘাট থেকে নামিয়ে দিয়েছে। এটা জামাতের একটা যৌক্তিক বিষয় হতে পারে যে তুমি আমার ঘরে বসে আমার খেয়ে পড়ে আমার সাহায্য নিয়ে তুমি আরেকজনের সাথে পরকীয়া করবা, এটা হতে পারে না। এটা হলো জামাতের হিসেব বা জামাতের অ্যাক্টিভিস্টদের বক্তব্য। আর এনসিপি বলছে যে সামান্তা যেটি বলছে আওয়ামী লীগের এপিটোপিট, আমি ঠিক বুঝতে পারছি না যে এটা আওয়ামী লীগের মুদ্রার এপিটোপিট বলার কারণটা কি। আসলে অনেকগুলো কারণ থাকতে পারে। ধরেন আজকে আমি দেখলাম সামান্তার এরকম একটা বক্তব্যে একজন কমেন্ট করেছে, মানে সামান্তা যে পোস্ট করেছেন এটাকে ফটো কার্ড করে অনেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে। তো কোনো একজন, আমার মনে হয় এটা বট আইডি হবে, বট আইডি থেকে কমেন্ট করা হয়েছে যে জামাত যদি জামাত যদি আর আওয়ামী লীগ যদি মুদ্রার এপিটোপিট হয়, তাহলে সামান্তা আর মিয়া খলিফা মুদ্রার এপিটোপিট, মানে দুজনের হিজাব টিজাব, তো এটা খুব নোংরা কথা, এটাকে আমরা সমর্থন করি না। তবে এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো ব্যক্তিগত আক্রমণে না যাওয়া ভালো। সামান্তা পলিটিক্স করছেন, তাকে রাজনৈতিক ভাষায় জবাব দেওয়া উচিত। আমি জানি না কে এমন কমেন্ট করেছেন। তো বিষয়টা হলো যে আওয়ামী লীগ জামাত মুদ্রার এপিটোপিট, এই ব্যাখ্যাটা হয়তো সামনের দিনে সামান্তা দেবেন। কিন্তু এনসিপি জামাতের উপর ক্ষিপ্ত, তার প্রধান কারণ হলো এনসিপি জামাতের উপর সওয়ার হয়ে আরো কিছু বাগিয়ে নিতে চেয়েছিল, কিন্তু জামাত কৌশলী ভূমিকা পালন করছে এই মুহূর্তে। তারা হয়তো চাইছে যে এনসিপি তাদের কি বলবো ইতিহাস ভুলে না যায়। যেমন আজকে গোলাম পরোয়ার বলেছে, তোমরা বাচ্চা ছেলেরা আর কি, ছোট বাচ্চা, বা তোমরা জামাতকে নিয়ে খেলতে যেও না। জামাতের বিষয়ে মানে বাবা আর ছেলের খেলার মতো উদাহরণ দিয়েছেন গোলাম পরোয়ার। এর আগেও দেখেছিলাম যে বিএনপির কোন এক নেতা এরকম একটি বক্তব্য দিয়েছে আর জামাত এটা তীব্র সমালোচনা করেছে। অবশেষে আজকে দেখলাম গোলাম পরোয়ার একই বক্তব্য দিয়েছেন, বাবার ছেলের সঙ্গে তুলনা করেছে, জামাতের সাথে খেলতে এনসিপি কে আরো অনেক দূর যেতে হবে, এমনটিও বলেছেন গোলাম পরোয়ার। বিষয়টা হলো, এনসিপি কি আসলে আলোচনায় থাকতে চায়? এনসিপি কিন্তু বুঝতে পেরেছে তারা ভুল করেছে এবং ভুলের মাসুল দিচ্ছে। কারণ এই এনসিপি নেতারা দেশ স্বাধীনের পর সর্বাধিক গ্রহণযোগ্য আলোচিত ব্যক্তি ছিল। যেখানেই তারা যেত অন্যরকম একটা ইমেজ তৈরি হতো। সার্জিস আলম আমার গ্রামের বাড়িতে এসেছিল, আমার বাচ্চাদের সাথে দেখা করলো, আমার পুরো বাসার চারদিক মানুষ জড়ো হয়ে গেছে, হাজার হাজার মানুষ জড়ো হয়ে গেছে। আমি আমার দারোয়ান দিয়ে বাসা কন্ট্রোল করতে পারছি না, লোক বৃদ্ধি করে আমি কন্ট্রোল করতে পারছি না। একটা পর্যায়ে মনে হলো যে প্রশাসনকে কল করবো কিনা। সার্জিসকে দেখার জন্য এত মানুষ, আমি গোপনে নিয়ে আসছি, মানে একেবারে বলা যায় যে গোপনে চুপি সারিয়ে চলে আসছে। কিন্তু কোনো না কোনোভাবে বৈষম্য বিরোধী গ্রুপের কেউ কেউ জেনেছে, যেটা হয়তো বা একটু পাবলিক হয়েছে। খুব ভোরবেলায় আমার বাসায় এসে হাজির সামান্তা, তারপর সার্জিস আলম। মজার ব্যাপার, পুরো বাসার পারেন আমার দেয়াল টেয়াল ভেঙে মানুষ উল্টাপাল্টা করে ফেলে, এরকম একটা অবস্থা। এতটা জনপ্রিয় ছিল ওরা, কিন্তু আজকে কেন যেন মনে হচ্ছে যে ওরা হালে পানি পাচ্ছে না। এর প্রধান কয়েকটা কারণ হলো কি, ওরা রাজনীতিটাকে ওদের মতো করে না, ওরা যেই হঠাৎ করে জনপ্রিয়তা এটাকে ওরা নিতে পারে নাই। একটা মামুলি ছেলে বা একটা মামুলি পরিবারের ছেলে হঠাৎ করে তারকা খ্যাতি পেয়ে গেলে যেটা হয় সিনেমায় হয় কি, ধরেন শাকিব খান পুড়তে পুড়তে উপরে উঠে আসে। এই শাকিব খান এক সময় দেখতাম এফডিসিতে একটা টাইট গেঞ্জি পরে টাইট জিন্স পরে ঘুরে বেড়াইতো, পরিচালক দেখলেই সালাম দিত, প্রযোজক দেখলেই সালাম দিত, আমাদেরকে দেখলে, আমরা যারা সাংবাদিক দেখলেই সালাম দিত, চায়ের অফার করতো। শাকিব খানের কথা বলছি। এরপর মৌসুমীর ছোট বোন ইরিন জামানের সাথে একটা ছবি করলো, ফ্লপ। শুকনা শাকিব খান। সেই শাকিব খান আজকে বাংলাদেশের সুপারস্টার। সেই সময়টার এই সময়টার মধ্যে একটা লম্বা কয়েক যুগের পার্থক্য। এই সময়টা শাকিব খান পুড়তে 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 পুড়তে, ধরেন যদি ফিল্মি ভাষায় বলি, সে এখন স্বর্ণ হয়েছে। আর এনসিপি হাসিনা পতনের পর সুপারস্টার, এক রাতের মধ্যেই এরকম একটা ব্যাপার নিতে পারে না। তারা বিএনপি এবং জামাতের ভালোবাসা পেয়ে আজকে জনপ্রিয় হয়েছে, তো সেই ভালোবাসাটা তারা ধরে রাখতে পারেনি। তারা ডবল স্ট্যান্ডার্ড রাজনীতি করতে গেছে, বিএনপিকে একটা, জামাতকে একটা, দুইটাকে ম্যানেজ করে তারা ভেবেছিল তারা কিংস পার্টি হবে, পারেনি। আমি সমালোচনা করব, আমি যাদেরকে ভালোবাসি তাদেরকে বেশি সমালোচনা করি, সর্বাধিক যাদেরকে ভালোবাসি তাদেরকে সমালোচনা করি, যাতে তারা শুধরাতে পারে, হয়তো বা একটা কথা তাদের ভালো লাগতে পারে। সেদিন পিনাকি দাও এই বিষয়টি বলছিল যে আসলে এই এই বিষয়গুলো আসলে কি, যদি জিয়াউর রহমান কি করেছেন, তিনিও এইভাবে একটা সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে উঠে এসেছেন, কিন্তু বাংলাদেশের মানুষের হৃদয় জয় করেছিলেন। জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের পালস বুঝতেন, তিনি রাজনীতিবিদ না, তিনি একজন সেনা অফিসার, কিন্তু মানুষ কি চায় এটা জিয়াউর রহমান বুঝতেন, আর বুঝতেন বলি এই দলটা এখনো এত জনপ্রিয়।